লক্ষ্মীর ভাণ্ডারে ডবল ভাতা, 5 লাখ চাকরি, ভোটের আগে জনমোহিনীর জোয়ারে ভাসল বাজেট। আজ রাজ্য বিধানসভায় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। টানাটানি সংসারে কিভাবে বরাদ্দ এবং ঘাটতির মধ্যে কিভাবে ভারসাম্য বজায় রাখবেন সেদিকে নজর আছে অর্থনৈতিক মহলের। এমনিতেই লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, রূপশ্রীর মতো একাধিক সামাজিক প্রকল্পের জন্য রাজ্যকে একটা বড় অঙ্কের টাকা বরাদ্দ করতে হয়। তারই মধ্যে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের মজুরি না দেওয়ায় 21 লাখ শ্রমিককে নিজেরাই টাকা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। আর সেই জন্য কমপক্ষে 3000 কোটি টাকা লাগবে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। বিপুল ঋণের বোঝা নিয়ে সেই বাড়তি টাকা কোথা থেকে আসবে সেটারও উত্তর খুঁজতে হবে অর্থমন্ত্রীকে। তারই মধ্যে এবার রাজ্য বাজেটে আমজনতার জন্য কী কী ঘোষণা করা হয়েছে তা দেখে নিন। Civic volunteer, civic police, green পুলিশের ভাতা বাড়ানো হচ্ছে। ভাতা 1000 টাকা বাড়বে। রাজ্য পুলিশে যুক্ত হওয়ার কোটা 10% থেকে বাড়িয়ে 20% করা হচ্ছে। 180 কোটি টাকা বরাদ্দ। নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য পশ্চিমবঙ্গে 4টি super critical thermal power unit তৈরি করা হচ্ছে। পিপি মডেলে বাস্তবায়ন করা হবে। 100 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। নিউ টাউন ও বিমানবন্দরে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে মেট্রোপলিটন ও মহিষবাথানের মধ্যে 4 লেনের 7 কিলোমিটার ফ্লাইওভার তৈরি করা হবে। 3 বছরের মধ্যে সেই প্রকল্প শেষ করা হবে। খরচ পড়বে 728 কোটি। প্রথম বছরের জন্য 150 কোটি টাকা বরাদ্দ। 5 লাখ চাকরির ব্যবস্থা করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে প্রচুর নিয়োগ করা হবে। রাজ্য সরকারি অফিস ও রাজ্যের আওতাধীন অফিসে নিয়োগ করা হবে। দামোদরের উপর শিল্প সেতু তৈরি করা হবে। 640 মিটারের সেতু, যে সেতুর ফলে প্রচুর স্থানীয় মানুষ উপকৃত হবে। 3 বছরের মধ্যে সেতু তৈরি করা হবে। 246 কোটি আনুমানিক ব্যয়, 4 লেনের সেতু তৈরি করা হবে। গঙ্গা থেকে কচুবেড়িয়া পর্যন্ত 3.1 কিলোমিটারের ব্রিজ তৈরি করা হবে। সেই ব্রিজের নাম হল গঙ্গাসাগর সেতু। সেই সেতুর ফলে মানুষ সহজেই গঙ্গাসাগর যেতে পারবেন।
পরিযায়ী শ্রমিকদেরও স্বাস্থ্যসাথীর আওতায় আনা হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে শ্রমিকরা রাজ্যের বাইরে আছেন, তারা সেখানকার হাসপাতালেও স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করতে পারবেন। মিড ডে মিলের কুক কাম হেল্পারদের মাসিক আর্থিক সাহায্য বাড়ছে 500 টাকা। তার ফলে 2 লাখ কুক কাম হেল্পাররা লাভবান হবেন। অতিরিক্ত 140 কোটি টাকা বরাদ্দ হচ্ছে। তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য 10,000 টাকা দেওয়া হয়। দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ট্যাব কেনার জন্য পান। এবার একাদশ শ্রেণী থেকে সেই টাকা দেওয়া হবে। সেই জন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ হচ্ছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুবিধা আরও বাড়ানো হচ্ছে। কোনো কোলাটেরল ছাড়াই 100% ঋণ দেওয়া হবে। নামমাত্র 4% সুদ দিতে হবে। বাকি সুদ বহন করবে রাজ্য সরকার। যুবক যুবতীদের অ্যাপ্রেন্টিস প্রকল্প, বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রশিক্ষণের সুবিধা মিলবে। মাসিক 1500 টাকা থেকে 2500 টাকা দেওয়া হবে সেই ট্রেনিংদের। প্রতি বছর 1 লাখ যুবক যুবতী লাভবান হবে। বরাদ্দ করা হচ্ছে 200 কোটি টাকা। মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করা হলো। 2 লাখ মৎস্যজীবী উপকৃত হবেন। 200 কোটি টাকা বরাদ্দ হচ্ছে। তিনটি জেলার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর মৎস্যজীবীদের 2 মাস সেই টাকা দেওয়া হবে। 2024 সালের এপ্রিল থেকে জেনারেল ক্যাটাগরির আওতায় মহিলারা মাসে 1000 টাকা পাবেন। তপশিলি জাতি ও জনজাতিভুক্ত মহিলারা 1200 টাকা পাবেন। মে মাস থেকেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সেজন্য বছরে বাড়তি 12,000 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। 2 কোটির বেশি মানুষের জীবিকার সংস্থান কমেছে। তার ফলে দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষ 8.6% হয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে 49% কমেছে। 1.72 কোটি মানুষ দারিদ্র্য সীমার হাত থেকে মুক্তি পেয়েছেন। বাজেট পেশের আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আরও 10 লাখ প্রবীণ নাগরিক পেনশন পাবেন, বিধবা ভাতা পাবেন আরও 1.4 লাখ বিধবা, আরও 10 লাখ তরুণী পাবেন কন্যাশ্রীর সুযোগ সুবিধা। আর এটা মনে রাখবেন যে অনেক সমস্যা আছে, কেন্দ্রের থেকে আমাদের 1.6 লাখ কোটি টাকা পাওয়ার কথা আছে। অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন, কেন্দ্রের থেকে 1,18,000 কোটি টাকা বকেয়া আছে। আর 2024 থেকে 25 অর্থবর্ষে 28 কোটি কর্মদিবস তৈরি করা হবে বলে জানিয়েছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। কেন্দ্রের 100 দিনের কাজের পাল্টা এবার 50 দিনের কাজ প্রকল্প চালু করল রাজ্য সরকার। সেই নয়া প্রকল্পের নাম হলো কর্মশ্রী। অর্থাৎ কেন্দ্রের 100 দিনের কাজের ধাঁচেই সেই প্রকল্প চালু করা হলো। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হলো, ঘোষণা করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বেড়ে দাঁড়ালো 4%। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্য বাজেটের শুরুতেই তিনি বলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজ যা ভাবেন, বাকি ভারত তা আগামীকাল ভাবে।